সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ পঁচিশে জুলাই রোজ বৃহস্পতিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার ডুমুরিয়া থানায় অবস্থিত শাহপুর পশুহাটে। দর্শক, আজ শাহপুর পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাইজ ভালো ভাই।
ভাই এই যে দীর্ঘ বিরতির পরে এই যে অবরোধের ভিতরে আজকে তো প্রথম আসলাম শাহপুর পশুহাটে, এখন বর্তমান আজকের বাজারটা কেমন কি দেখছেন?
ভাই অবরোধ পরে খুবই বাজার কম, যে মালটা আগে সত্তর বেচছে সেটা এখন তেষট্টি, সাত হাজার পিসে সাত হাজার পাঁচ হাজার সর্বনিম্ন কম।
তেষট্টি, মানে এই মালগুলো বসতে গেছে, যার কারণে দাম কমে গেছে,
হ্যাঁ বসতে গেছে, আর কোনো কাস্টমারে গাড়ি বন্ধ তো, যার কারণে কোনো কাস্টমার আসতে পারছে না, নিতে পারেন।
এখন নিতে পারে।
কারণ এখন যে মাল আট দিন পরে ফেসবুক ছাড়লে গাড়ি ছাড়লে পিছিয়ে পাঁচ সাত হাজার বৃদ্ধি হবে ভাই,
মানে ফেসবুক যখন ওপেন হয়ে যাবে তখন দাম বৃদ্ধি হবে।
তা তো সবাই স্বাভাবিক ভাই,
এখন যেহেতু আসলে যোগাযোগ ব্যবস্থার ভিতরে একটু খারাপ যাচ্ছে, যার কারণে এখন বর্তমান বাজারটা একটু নরম আছে,
এটা স্বাভাবিক, সারা বিশ্বের লোক দেখতেছে। বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ, গাড়ি বন্ধ, ফেসবুক নেটওয়ার্ক সব কিছুই বন্ধ ভাই, খুবই কম ভাই।
যার কারণে বাজারটা নরম আছে। এবং আজকে কত পিস গরু আছে এখানে আপনার এখানে?
ভাই আমার মোট আছে আর এখানে আবার তিপ্পান্ন পিস, আপনি এখানে দিবানে পঁয়ত্রিশ পিস,
পঁয়ত্রিশ পিস। তাহলে তো আজকে একটু সাশ্রয়ী পাচ্ছে আমার দর্শক
খুবই সাশ্রয়, আমার লস হলে ব্যস্ত আজকে। কোনো বদলে আট দিন পর্যন্ত রাখতে পারো মাল কটা।
ভাই, যেহেতু অনেক মানে এক সপ্তাহ পর্যন্ত থাকবে,
হ্যাঁ এই পর্যন্ত কোনোদিন আমি বলিনি ভাই দুই দিন রাখবো, আজকে বলতেছে আট দিন পর্যন্ত রাখবো, আট দিন পর্যন্ত আমাকে।
তাহলে আজকের এই অফারটা থাকবে আট দিনের। এখন যেহেতু অনেকগুলো গরু কথা বললে আসলে ভিডিওটা লং হয়ে যাবে। আজকের প্যাকেজে তো প্রথম এটা, এটা সুন্দর লাল কালার, এই গরুটা সিঙ্গেল কেমন দাম?
এটা দেবেন বাহাত্তর, সত্তরই কমার হবে না ভাই।
বাহাত্তর হাজার টাকা। বা এটা ওজন কেমন কি আছে?
সায়াল বাচ্চা ভাই, ওজন আছে একশো পাঁচ কেজি টেজি ভাই, যেহেতু বাচ্চা সায়াল একদম ভাবে ওজন হবে না, তাও বাচ্চা দেখেন আদাত কিন্তু দাঁতে নাই।
একশো পাঁচ কেজি, মানে নিয়ে পালতে হবে ভাই। এরপরে যেটা আছে কেমন কি দাম?
এটা দেবেন সাতষট্টি, হ্যাঁ পাঁচশো টাকা কম হবে এটা ভাই।
সাতষট্টি। এটা বেচা কি টার্গেট? পাঁচশো কম।
জি ভাই দাঁত আছে।
এটা আপনার অবরোধের আগে কেমন দাম ছিল? এটা
অবরোধের আগে মনে করেন আমি খিতেল কাস্টমার আছে বাহাত্তর তিয়াত্তর বেচছি,
পার পিস কমে গেছে, পাঁচ হাজারের বেশি কমছে।
জি পাঁচ হাজারেরও বেশি কমছে। এটা দাঁত আছে, এটা আট ষাট, এটা দেবেন বাষট্টি,
হাটিটা কেমন? এটা কেমন কি? বাষট্টি। এটা টার্গেট কেমন কি আছে?
ষাটে ভাড়া দিতে হবে ভাই, এই সীমিত দাম চাচ্ছি ভাই, বেশি না।
ষাটের উপরে দেওয়া লাগে ভাই। লালটা কেমন?
এটা দেবেন আপনি পঁয়ষট্টি হাজার টাকা একদম, কম দিলে ভাই পারবো না। শালে বাচ্চা আদাত, এই জোড়া এক জোড়া ভাই দাতা হাড্ডি ফেরেন, আপনি জানেন যে হাড্ডি ফেরেন কথা আমি বলি, আমার মাংস একদম খামারি মাল, কিন্তু আমার মাংসের মাল না ভাই।
এরপরে যেটা আছে এক জোড়া, এই জোড়াটা কেমন? মানে মাংস লাগানোর উপযোগী। এই জোড়াটা কেমন কি?
এই জোড়া দেবেন একশো পনেরো, জি ভাই।
একশো পনেরো। এরপর যেটা আছে কালো কালারের সাতষট্টি।
এটা সাতষট্টি, জি ভাই।
এটা কেমন কি টার্গেট?
এটা পঁয়ষট্টি হলে বিক্রি করা যাবে, দাতা কিন্তু আবার, জি ভাই দাচ্ছে।
পঁয়ষট্টি হলে যাচ্ছে। এরপরে যেটা আছে
এটা আপনার তিপ্পান্ন হাজার টাকা,
তিপ্পান্ন। এটা টার্গেট কেমন কি আছে?
পঞ্চাশ ভাড়া দিতে হবে ভাই, কম দাচ্ছি। এটা আপনি দেবেন ষাট হাজার, দাতা আবার, এটাও দাতা, এটাও ষাট হাজার।
ষাট যাচ্ছে, ষাট হাজার। তারপরে
আরে এই সাদা একদম মিল্কা দিয়ে যে কথাটা আপনি বলেন, দেখেন সে মালটাও ভাই, জি এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন হাজার টাকা হলে একদম, একদম ভাই।
মিরকাদি হাসা, এই হাসা হাসা কেমন কি দাম? পঞ্চান্ন। ভাই যে দাম বলছেন এই দামে নিতে পারবে তো?
হ্যাঁ একদম, এটা পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা, ঠিক আছে তো দাম
সিঙ্গেল বেচলে এটা বেচবো আমি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন।
জি একটা মাল সিঙ্গেল বেচবো ভাই। এটা দেন বাষট্টি, হ্যাঁ এটা আদাত, এটা দেন ষাট।
এটা কেমন কি স্যার? ষাট। এরপর একটা এই তিনটা কত এভারেজ কত?
এই এই তিনটে একসঙ্গে ভাই, এই এবারে তিনটে দেবেন ছাপ্পান্ন করে, একদম ফিস দাম।
ছাপ্পান্ন করে। আর একটু তো কমায় দেওয়া যায় ভাই, বাজার নরম যাচ্ছে।
হাজার কম ভাই, আর এক হাজার কম, পঞ্চান্ন করে দেবেন। জি এই জোড়া দেবেন এক লাখ পঁচিশ, আদাত সায়াল বাচ্চা ভাই, একদম
এরপরে যেটা আছে এক লক্ষ পঁচিশ। আর একটু কমায় রাখেন, বিশ করে দেন এগুলো।
বিশ না বাইশ দেবেন যান ছাড় আজকে।
বাইশ,
এই জোড়া দেবেন এক লাখ আট হাজার টাকা।
এক লক্ষ আট হাজার টাকা।
জি
এটা তো আলোচনার সুযোগ আছে এখানে।
সীমিত এখানে আছে ভাই।
এটা কেমন কি?
এটা দেবেন ছাপ্পান্ন হাজার ভাই। জি ভাই
ছাপ্পান্ন হাজার টাকা। এরপরে যেটা আছে
এটা দেবেন তিয়াত্তর।
তিয়াত্তর।
জি ভাই এটা দাঁত আছে, সত্তরই ভাড়া দিতে হবে ভাই।
এটা টার্গেট কেমন আছে? এটা
এটা দেবেন পঁচাত্তর।
পঁচাত্তর।
হ্যাঁ আর সর্বশেষ এটা, এটা দেখেন আপনি, দেখি দেন মাল।
লাস্ট যেটা আছে এটা কেমন কি দাম আছে? মানে আজকের প্যাকেজে সুন্দর একটা গরু, এটা সুন্দর সিংহের একটা গরু। ভাই এটা কেমন কি দাম?
এটা ভাই আশি হাজার ভাই।
আশি।
এগুলো নব্বই হাজার আপনার অটটা লাগে ওভার হাজার আমি বেচছি ভাই। আশি হাজার, এক হাজার টাকা উনআশি হাজার টাকা হবে।
ভাই এখন যেভাবে আছে ওজন কেমন কি আছে?
এটা তিন মন প্লাস আছে ভাই।
তিন মণ প্লাস।
হ্যাঁ পাঁচ কেজি বেশি হলে হবে ভাই,
তিন মণ পাকা ধরা যায়।
বেশি পাঁচ কেজি হবে ইনশাল্লাহ।
মাসা তো এখন নিয়ে পারলে তো ভালো আসবে এটা।
হ্যাঁ এটাও ভাই ই আছে জান, দুই দশ হাজার ঝুটি মাথা দেখেন বড় মাল ভাই।
ভাই এখন যেহেতু অনেকদিন বিরতি গেছে, আজকে ফার্স্ট ভিডিও যাচ্ছে, এখন যারা আপনার কাছ থেকে এই প্যাকেজটা ইভারেজ মিলে কিনবে তাদের জন্য আজকের ইভারেজ মিলে কেমন কি দাম দিবেন?
ভাই এই কোয়ালিটি মাল, এই প্যাকেজ মাল আমি আপনার লকডাউন আগে ষাট বাষট্টি উনষাট করে বেচছি। আপনি অনলি একশো টাকা কম দিলে হবে না, তিপ্পান্ন করে রেট দেবেন।
তিপ্পান্ন হাজার টাকা এই দামে দিতে পারবেন তো?
জি ভাই একদম ফিক্সড রেট। হ্যাঁ একশো বছর সবচেয়ে ছোটো ছোটো মাল আছে এক লাখ আট হাজার মানে চুয়ান্ন করে,
না অনেকে আবার দেখে মনে করে যে দামটা দিচ্ছেন তিপ্পান্ন কাস্টমার ধরার জন্য কিনা, নাকি এটা অবশ্যই কি বেচার দাম তোর নাকি?
একদম ফিক্সড দেবে। আপনি ছবি দিকে মিলাই নেবেন, একশো টাকা বেশি আমাকে দেওয়া লাগবে না।
মানে ভিডিওটা দেখবে, দেখে একবার সরাসরি আপনার বাসায় চলে আসবে, এসে মিলাই নিবে।
হ্যাঁ ছবি দিকে মিলাই নেবে। আপনার যেহেতু গাড়ি ছাড়ছে, আপনার কোনো বদ্ধ আসলে এক দুটির ভিতরে আসতে কোনো সমস্যা নাই।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven one zero বিয়াল্লিশ তিরিশ সাতাত্তর, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ভাইজান।
নাম্বার তো খোলা থাকে, যেহেতু ইমো হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবে, এবং কিন্তু এখন নেটের সমস্যার কারণে আসলে অনেকটা সমস্যার ভিতরে আছে মানুষ। তারপর ভিডিও দেখে যদি কেউ ফোনের মাধ্যমে যোগাযোগ করে আসে দেখে নিতে পারবে।
হ্যাঁ আমার নাম্বারে কন্ট্যাক্ট করেন তো সারা বিশ্বে জানে, ফেসবুক আর সব কিছু বন্ধ আছে। এটা তো আমার মুখের কথা না ভাই, আপনার সবাই দেখতেছেন।
ধন্যবাদ আপনাকে। দর্শক আজ বাইরে এখান থেকে একটা প্যাকেজ দেখলেন তিপ্পান্ন হাজার টাকা করে। যারা কিনবেন বাইরের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।